নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। সীমান্তের ওপারে সংখ্যালঘুদের নিরাপত্তা থেকে উপাসনা স্থলে হামলা নিয়ে উদ্বিগ্ন এই মুহূর্তে নয়াদিল্লি এবং তারই সাথে এই ধরনের একাধিক গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে ভারত bangladesh এর বিদেশ সচিবের সোমবারের বৈঠকের পর। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকার ভূমিকা কি তাও জানতে চেয়েছে নয়াদিল্লি। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানালেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সীমান্ত ডিঙিয়ে agartala অভিযানে ডাক দিল বিএনপি। সোমবার খালেদা জিয়ার দলের তরফে জানানো হয়েছে যে আগামী বুধবার ভারতের tripura রাজ্যের অভিমুখে লং মার্চ হবে। রবিবার ঢাকার ভারতীয় দূতাবাস অভিমুখে করেছিল অভিযান দলটি। এবার tripura দখলের দাবি নিয়ে তারা লং মার্চের ইতিমধ্যে সুর চড়িয়েছেন। অশান্ত bangladesh এর হিন্দু নির্যাতনের আবহে বাংলা, বিহার, উড়িষ্যা দখলের হুঁশিয়ারি দিয়েছেন খালেদা জিয়ার দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার বিধানসভায় দাঁড়িয়ে তাকে পাল্টা জবাব দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, যারা বলেছেন বাংলা বিহার দখল করবেন তারা ভালো থাকবেন, আপনার সেই ক্ষমতা নেই এবং আর ভাববারও কোনো কারণ নেই, আমরা বসে ললিপপ খাবো। মৌলবাদ ও ভারত বিদ্বেষ এই দুই মন্ত্রককে হাতিয়ার করে পথ চলতে চাইছে নয়া bangladesh. ইউনূসের অন্তর্বর্তী সরকারের শাসনে তার ভিত্তিপ্রস্তর হল বিশ্বের একাধিক দেশে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির এবং মাথাচাড়া এবার দিয়ে উঠল bangladesh এ। তাদের লক্ষ্য ভারত জুড়ে খিলাফত তৈরি। সেই উদ্দেশ্যে রাজধানী ঢাকায় লিফলেট বিলি শুরু হলো হিজবুত তাহরির। ভারত bangladesh সীমান্ত পার করে ওপার বাংলায় পৌঁছালো 100 টন চাল। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে ফুলবাড়ি বাংলাবান্ধা সীমান্ত হয়ে 4টি চাল বোঝাই ট্রাক bangladesh এ প্রবেশ করে। সম্প্রতি ভারত bangladesh কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনের প্রভাব যে বাণিজ্যের উপর পড়েনি, রবিবারের সেই ঘটনার দিকেই ইঙ্গিত দিচ্ছে। দিল্লির সাউথ ব্লক থেকে আগেই জানানো হয়, বর্তমান পরিস্থিতিতে ভারত bangladesh বাণিজ্যে প্রভাব পড়বে না। দার্জিলিং এর কোনো হোটেলে এবার আর বাংলাদেশিদের জন্য কোনো জায়গা হবে না, বাংলাদেশি পর্যটকদের জায়গা হবে না বলে সোমবার এমন সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন হোটেল ব্যবসায়ীরা। তাদের বক্তব্য, ব্যবসার ক্ষতি হোক আপত্তি নেই, কিন্তু বাংলাদেশিদের কোনো জায়গা নেই। প্রতিবেশী দেশে উদ্ভূত পরিস্থিতি এবং ভারতের প্রতি বিভিন্ন অবমাননাকর মন্তব্যের প্রেক্ষিতে এই অবস্থান পাহাড়ি হোটেল ব্যবসায়ীদের। সিরিয়ায় গদিচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিদ্রোহীদের কাছে হার মানতে বাধ্য হয়েছে তার অনুগত বাহিনী। এখন পশ্চিম এশিয়ার দেশটির ক্ষমতা আল কায়েদার শাখা সংগঠন তাহরির আল শামের হাতে। মধ্যপ্রাচ্যের এই ডামাডোলের মধ্যে সিরিয়ার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার বার্তা দিল ভারত। সোমবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র বিবৃতি দিয়ে জানান, সিরিয়ার সমস্ত ঘটনাবলীর উপর আমরা নজর রাখছি।
রবিবারে সিরিয়ার রাজধানী দামাস্কাস ছেড়েছিলেন, কিন্তু তার গন্তব্য নিয়ে স্পষ্ট ধারণা ছিল না। সোমবার সকালে বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছিল রবিবারই মস্কো পৌঁছেছেন সিরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তার পরিবার আগেই মস্কো পাড়ি দিয়েছেন। এবার ক্রেমলিন নিশ্চিত করল বাশারকে রাশিয়ার রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। এটা হিন্দুস্থান, সংখ্যাগুরু বা হিন্দুদের ইচ্ছে মতোই দেশ চলবে। এই বক্তব্য কোনো বিজেপি নেতা বা উগ্র হিন্দুত্ববাদীর নয়। ভরা সভায় দ্বিধাহীন কণ্ঠে কথা বললেন এলাহাবাদ হাইকোর্টের এক বিচারপতি। যোগী রাজ্যের প্রয়াগরাজে ছিল বিশ্ব হিন্দু পরিষদের একটি সভা, সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিচারপতি। অভিন্ন দেওয়ানি বিধি নিয়ে বলতে গিয়ে বিতর্কিত মন্তব্য করলেন তিনি। ভারতের সংবিধানের ৭৫তম বার্ষিকীতে সংসদে সংবিধান নিয়ে আলোচনা সভা, এখানে বক্তব্য রাখতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী ১৩ এবং ১৪ ডিসেম্বর লোকসভায় এই ইস্যুতে বিতর্ক সভায় যোগ দেবে শাসক ও বিরোধী শিবির। সূত্রের খবর, ১৪ ডিসেম্বর সেই বিতর্ক সভাতেই বক্তব্য রাখবেন মোদী। প্রধানমন্ত্রীর পাশাপাশি আগামী ১৭ সেপ্টেম্বর রাজ্যসভাতে এই বিষয়ের উপর মন্তব্য রাখবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের সময় বিএসএফ এর গুলিতে মৃত্যু হল পাকিস্তানি যুবকের। পাঞ্জাবের অমৃতসর জেলার ঘটনাটি ঘটেছে। সোমবার বিএসএফ এর তরফে বিষয়টি নিশ্চিত করেছেন এক আধিকারিক। দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে রাজ্যের প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রাসার একর্ড সহ সংবিধানের ১২৫তম সংশোধনী বিল নিয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। মনে করা হচ্ছে চলতি মাসে স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্য সফরের আলোচনার মধ্য দিয়ে সমাধান সূত্র বেরোতে পারে। বিশালগড়ে সিপিএম এর সম্মেলনের প্রচার সজ্জা নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার বিকেলে অফিস টিলা সিপিআই মহকুমা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই মন্তব্য তুলে ধরেন মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার সহ অন্যান্যরা। মোহনপুর এগ্রি সাব ডিভিশনের পক্ষ থেকে কৃষকদের মধ্যে আজ উন্নত মানের আলু বীজ, মিনি ট্রাক্টর, বড় ট্রাক্টর, হর্টিকালচার টুলস, ৮ রকমের সবজির বীজ, spray machine, pump set বিতরণ করা হলো মোহনপুর ব্লক প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। বিজেপির আমলে রাজ্যে উন্নয়ন কিছুই হয়নি। সোমবার ৩ নম্বর বামুটিয়া বিধানসভা কেন্দ্রের দক্ষিণ বগারতি এলাকা পরিদর্শনকালে অভিযোগ তুললেন বামেরা। রেগার কাজ, পানীয় জলের পরিষেবা, বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত মানুষদের অভিযোগ কানে আসতেই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন বাম বিধায়ক নয়ন সরকার। bangladesh এর ইসকনের প্রবক্তা চিন্ময় দাসের মুক্তির দাবিতে এবং bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন বন্ধের দাবিতে, bangladesh এর হিন্দুদের নিরাপত্তার দাবিতে কৈলাসহর হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে আগামীকাল ১০ ডিসেম্বর মঙ্গলবার দুপুরে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে সুবিশাল মিছিল এবং বিক্ষোভ সভার আয়োজন।
রাজ্যের পর্যটন কেন্দ্রগুলিতে অধিক পরিমাণ পর্যটক টানতে এবার বিশেষ উদ্যোগ রয়েছে রাজ্যের পর্যটন দপ্তরের। মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ সোনামুড়ায়, যেখানে রুদ্রসাগর মেলাঘরের রুদ্রসাগরে ট্যুরিজম প্রোমো ফেস্টিভ্যালের 2024-এর সূচনা করে কথাই বলেছেন এবং তার সাথে লাইট অ্যান্ড সাউন্ড শো এর উদ্বোধন করা হলো আজকে নীরমহলে। বাইক ও টমটমের সংঘর্ষে আহত তিন। ঘটনা সোনামুড়ার থেকে মেলাঘর মূল সড়কে গ্যাস গোডাউন সংলগ্ন এলাকায়। জানা গেছে, সোনামুড়ার রবীন্দ্রনগরের একটি টমটমে চেপে তিনজন যাত্রী মেলাঘরের দিকে যাচ্ছিলেন। সোনামুড়া মূল সড়কের কাছে গ্যাস গোডাউন এলাকায় উল্টো দিক থেকে আসে একটি বাইক এবং টমটমকে ধাক্কা মারলে ঘটনাস্থলে টমটমে থাকা তিনজন যাত্রী গুরুতরভাবে আহত হন। নিয়ে যাওয়া হয় তাদের হাসপাতালে। এলাকায় সাপের উপদ্রবে আতঙ্কিত বাসিন্দারা এবার তাদের সহযোগিতায় এগিয়ে এলো একটি সামাজিক সংস্থা। সোনামুড়া কাঠালিয়া ব্লকের অন্তর্গত দক্ষিণ মহেশপুর এলাকা থেকে আম্বেদকর সামাজিক সংস্থার তিনজন কর্মী সাপকে উদ্ধার করে অভয়ারণ্যে ছেড়ে দেয় এবং 18টি সাপকে তারা জঙ্গলে ছেড়ে এসেছে এখনো পর্যন্ত, জানালেন সংস্থাটি। 9 ডিসেম্বর পানিসাগর মহকুমা শাসক কার্যালয় চত্বরে অনুষ্ঠিত হয় পানিসাগর মহকুমা ডিজাস্টার ম্যানেজমেন্টের অথরিটির উদ্যোগে এক দিবসীয় সচেতনতামূলক কর্মসূচি। বিশেষ করে মূলত ফায়ার সেফটি মক ড্রিলের আয়োজন করা হয়। অংশগ্রহণ করেন পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তর এবং এমার্জেন্সি দপ্তরের আধিকারিকরা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে এবার নতুন গভর্নর হিসেবে নিযুক্ত হলেন সঞ্জয় মালহোত্রা। এর আগে রাজস্ব বিভাগের সচিবের দায়িত্বে ছিলেন তিনি। সোমবার কেন্দ্রের তরফে বিবৃতিতে জানানো হয়েছে, আগামী বৃহস্পতিবার নিজের দায়িত্ব বুঝে নেবেন রিজার্ভ ব্যাংকের 26তম গভর্নর। দিল্লির বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে এবার দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ করল আম আদমি পার্টি। সোমবার যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে রয়েছে 20 জনের নাম। এর মধ্যে উল্লেখ্য, আবগারি দুর্নীতি মামলার সদস্য জেলমুক্ত মনীষ সিসোদিয়া, তাকে জঙ্গপুর আসন থেকে প্রার্থী করা হয়েছে বলে খবর। সিনাবরা হত্যাকাণ্ডে অভিযুক্ত ইন্দ্রাণী মুখোপাধ্যায় বিদেশে যেতে চান, তা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। সোমবার ওই মামলায় সিবিআইয়ের বক্তব্য জানতে চেয়েছেন শীর্ষ আদালতের বিচারপতি এম এ সুরেন্দ্র এবং বিচারপতি অরবিন্দ কুমারের বেঞ্চ। উল্লেখ্য, বিদেশ যাত্রার জন্য মুম্বাইয়ের বিশেষ আদালত থেকে অনুমতি পান ইন্দ্রাণী। চোট সারিয়ে তিনি পুরোপুরি ফিট। নিজের সবুজ সংকেত দিলেই বর্ডার গাভাস্কার ট্রফিতে দলে যোগ দিতে পারবেন মোহাম্মদ শামি। ভারতীয় পেসারের শিবিরে প্রত্যাবর্তন নিয়ে খবরটাই পাওয়া যাচ্ছে এখন। তবে এমন তথ্য উঠে এলো সামনে, তাতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। জানা যাচ্ছে রোহিত শর্মার সঙ্গে নাকি ঝগড়া শামির, সেই কারণেই কি দলে ব্রাত্য, উঠছে একাধিক প্রশ্ন।
দাবা চ্যাম্পিয়নশিপে এগিয়ে থাকার সুবিধে হারালেন ডি গুকেশ। দ্বাদশ গেমসে ভারতীয় গ্র্যান্ড মাস্টার হেরে গেলেন চীনের ডি লিরেনের কাছে। রবিবার একাদশ গেমসে জয় পেয়েছিলেন গুকেশ, পরের দিন হেরে গেলেন। 12 রাউন্ডের পর দুজনেরই পয়েন্ট হল 6। এখনকার মতো এক নজরে 25 পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।